আসসালামু আলাইকুম, welcome back to my channel ডায়রিয়ার ঘরোয়া চিকিৎসা। আজকের এপিসোডের টপিক হচ্ছে ডায়রিয়ার ঘরোয়া কিছু সহজলভ্য চিকিৎসা ব্যবস্থাপত্র আমরা আলোচনা করব। এই ডায়রিয়া কোন ঋতুতে বেশি পরিমাণ হয় এবং তার থেকে পরিত্রাণের কিছু ঘরোয়া টিপস আমরা আজকে গ্রহণ করব। ডায়রিয়া এটি গ্রীষ্মকালে কম বেশি পেটের সমস্যা হতে পারে। তাপমাত্রার পারদ যত চড়বে তত প্রভাবিত হবে শরীরের হজম ক্ষমতা। গরমে তাপমাত্রা যত বৃদ্ধি পায় পরিপাকতন্ত্রের হজম প্রক্রিয়া তত ধীর হয়ে যায়। সেখান থেকেই হজম সংক্রমণ নানা জটিলতার সৃষ্টি হয়। বদহজম, খাদ্যে বিষক্রিয়া, ক্ষুধা মরে যাওয়ার মতো একাধিক সমস্যা দেখা দেয় এ সময়ে। এসব সমস্যা বেশি হলে একটা সময় ডায়রিয়া হওয়ার আশঙ্কা বেড়ে যায় কয়েক মাত্রায়, বিশেষ করে শিশুদের। সেজন্য সতর্ক থাকার কোনো বিকল্প নেই। চিকিৎসা বিজ্ঞানের মতে ডায়রিয়া তিন ধরনের হয়ে থাকে। একটিকে বলা হয় একিউট ডায়রিয়া, খাদ্যে বিষক্রিয়া কিংবা গ্যাস্ট্রোএন্টারাইটিসের সমস্যার কারণে এমনটি হয়ে থাকে। এক্ষেত্রে পেট খারাপ, পেটে খামচে ধরা, ঘা গোলানো, বমি বমি ভাব ও জ্বর আসতে পারে। ডায়রিয়ার দ্বিতীয় শ্রেণী হচ্ছে পারসিস্ট্যান্ট ডায়রিয়া। এক্ষেত্রে একিউট ডায়রিয়ার সমস্যাগুলোই দুই থেকে চার সপ্তাহ পর্যন্ত বিদ্যমান থাকতে পারে। তিন নম্বর ক্রনিক ডায়রিয়া। এক্ষেত্রে আগের ডায়রিয়ার লক্ষণগুলো চার সপ্তাহ পর্যন্ত থাকে। শিশুদের বেলায়ও তাই। একাধিক কারণে পরিপাকতন্ত্র ক্ষতিগ্রস্ত হলে এসব সমস্যা সৃষ্টি হয়। গরমকালে শরীর সুস্থ রাখতে এবং ডায়রিয়ার মতো পরিস্থিতি এড়াতে কিছু ঘরোয়া উপায় বেছে নিতে পারেন। তবে শিশুদের বেলায় দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেওয়াটাই সবচেয়ে উত্তম। ঘরোয়া চিকিৎসার মধ্যে এক নম্বর টিপস থাকছে, সেটি হচ্ছে আদা চা। শরীর সুস্থ রাখতে আদা ভীষণ উপকারী। এটি অন্ত্রকে সুস্থ করে তোলে, হজমে সাহায্য করে এবং পেট খারাপ সারিয়ে তুলতে অত্যন্ত কার্যকারী ভূমিকা পালন করে। আদা চা দিনে দুই থেকে তিনবার খেতে পারেন। এতে ডায়রিয়ার সকল জটিলতা থেকে মুক্তি পাওয়ার অনেকটাই সম্ভাবনা রয়েছে। দুই নম্বর ঘরোয়া পদ্ধতি হচ্ছে ধনে পাতা ও লেবুর রস। লেবুর মধ্যে প্রদাহ প্রতিরোধী ক্ষমতা রয়েছে, আর ধনে পাতায় বিশেষ তেল থাকে যা পেটকে আরাম দেয়। সুতরাং এই দুইটি প্রদাহ ডায়রিয়ার সকল প্রকার প্রদাহ সমস্যা থেকে মানব দেহকে দূরে রাখতে পারে। তিন নম্বর, পুদিনা পাতা ও লেবু পানি। লেবু প্রদাহ প্রতিরোধী কার্যকারিতায় যেমন রয়েছে, তেমনি পুদিনা পাতারও অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল কার্যকারিতা রয়েছে। এগুলো ডাইজেস্টিভ জুসের প্রবাহ বাড়িয়ে তোলে এবং হজমে সাহায্য করে। তাই এই পুদিনা পাতা এবং লেবু পানি দুটিকে মিশ্রিত করে সেবন করলে ডায়রিয়ার মতো জটিল রোগ থেকে ঘরোয়াভাবে পরিত্রাণ পাওয়ার সম্ভাবনা রয়েছে। তিন নাম্বার, বেদানা। এটি একটি ডায়রিয়ার সময়কালীন কার্যকারী একটি ফল। পেট খারাপে দারুণ কাজ করে থাকে এই বেদানা ফলটি। বেদানার পাতাও পাতলা পায়খানার সমস্যা সারিয়ে তুলতে অত্যন্ত কার্যকারী ভূমিকা পালন করে থাকে। চার নাম্বার, জোয়ান ও পানি। পেট ফোলা ও পেট ফাঁপা কমিয়ে জোয়ান খাবার হজমে সাহায্য করে থাকে। তাই জোয়ান নামক এই জিনিস এবং পানি দুটিকে যদি মিক্স করে একসাথে খাওয়া যায়, তাহলে ডায়রিয়ার সংক্রমণ থেকে পরিত্রাণ পাওয়া যায়। পাঁচ নম্বর হচ্ছে লেবু ও লবণ। পুদিনা পাতার পাশাপাশি লেবু ও লবণ খেলেও পাতলা পায়খানার সমস্যা কমে যায়। তবে মনে রাখতে হবে, এসব ঘরোয়া টোটকার পাশাপাশি চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চিকিৎসকের পরামর্শ নিতে কখনো ভুল করা যাবে না। অন্যদিকে এই গরমে যাতে হজমের সমস্যা না হয় সেজন্য অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে। বাইরে কেটে রাখা ফল ও পানীয় খাবার খাওয়া যাবে না। বাসি খাবার এড়িয়ে চলুন। পরিমিত ও হালকা খাবার গ্রহণ করুন। চিকিৎসা: প্রাথমিকভাবে শিশুসহ বড়দের মুখে খাওয়ার স্যালাইন ডায়রিয়ার প্রধান চিকিৎসা হিসেবে বিবেচ্য। একিউট ডায়রিয়ার বেশিরভাগ ক্ষেত্রে নিজে থেকে সেরে যায়, কিন্তু পানি শূন্যতা হলেই বিপদ। তাই রোগী যাতে পানি শূন্যতা না পানি শূন্যতায় না ভোগে সে বিষয়ে সচেতন থাকতে হবে। তবে ব্যাকটেরিয়ার কারণে ডায়রিয়া হলে অ্যান্টিবায়োটিক দেওয়া উচিত বলে ডাক্তাররা মনে করেন। শিশুসহ যে কারো ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। চিকিৎসকের পরামর্শে অবশ্যই আপনাকে চিকিৎসা নিতে হবে। তবে এই ঘরোয়া পদ্ধতিগুলো আপনার প্রাথমিকভাবে আপনি বডিতে অ্যাপ্লাই করতে পারেন, অথবা আপনার ডাক্তারের চিকিৎসাপত্রের পাশাপাশি আপনি এই ঘরোয়া চিকিৎসাগুলোকেও দ্রুত ডায়রিয়া উপশমের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। তাই আসুন আমরা চিকিৎসার আগে প্রথমেই প্রতিকার আগে প্রতিরোধ করার চেষ্টা করি। প্রতিরোধের জন্য সবচেয়ে উত্তম পন্থা হচ্ছে আমাদের ন্যাচারাল এবং ঘরোয়া পদ্ধতিতে কিছু চিকিৎসার অভ্যাসে নিজেকে গড়ে তোলা, যাতে করে আমরা মেডিসিন থেকে বিরত থেকে আমরা নিজেরা সুস্থ থাকতে পারি। কিন্তু পরিস্থিতি জটিল হলে অবশ্যই আমাদেরকে চিকিৎসাবিদ্যার রেজিস্ট্রিড ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে আমাদের চিকিৎসা গ্রহণ করতে হবে। মেডিসিনকে আমাদের সেবন করা যেতে পারে। তাই আসুন নিজে সচেতন থাকি, আমার পরিবার সমাজকে সচেতন রাখি, রোগ থেকে সবসময় নিজেকে দূরে রাখি। সুস্থ জীবন, সুস্থ পরিবার, সুস্থ রাষ্ট্র, সুস্থ সমাজ আমরা গড়ে তুলি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতার জীবন দান করেন, আমিন। এফ এম মেডিসিন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।